হাই, আমাকে তো কেউ চেনো না, কিন্তু আমার মাকে সবাই চেনো। তোমরা এই চ্যানেলে আমার মায়ের অনেক ভিডিও দেখেছো, শর্টস ভিডিওতে প্রচুর তোমাদের ভালোবাসা পেয়েছি। আমি হচ্ছে সেই মেয়ে যে মাকে জিজ্ঞেস করে যে কি রান্না হয়েছে মা, কি মেনু হয়েছে আমাকে বলো। তো আমরা তোমাদের জন্য একটা নতুন সিরিজ স্টার্ট করেছি, সেটা হচ্ছে মায়ের কাছে রান্না শেখা। আর আজকে সেটারই প্রথম ভিডিও আমরা দিতে চলেছি। তো মা, তুমি আজ আমাকে কি শেখাবে?
কাঁচকলা ছানার কোফতা,
বা আজ মঙ্গলবার, তো আমরা যার জন্য নিরামিষ খাওয়া দিয়ে স্টার্ট করছি।
মঙ্গলবার। তা আমি আমি আমি
তো কি কি লাগছে সেটা আমরা দেখে নিই। হ্যাঁ, তো বলো আমাদের কি কি লাগছে।
আমি এই কাঁচকলাগুলি এই ছানাতে দিয়ে দিলাম, সেদ্ধ কাঁচকলা বয়েল করা, ঠিক আছে?
সে আচ্ছা, হুম হুম,
আচ্ছা, তারপর দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা,
আচ্ছা, হুম,
ঠিক আছে? তারপরে দিলাম, দাঁড়াও, কর্নফ্লাওয়ার।
আচ্ছা, এটার মধ্যে কর্নফ্লাওয়ার যায়।
কর্নফ্লাওয়ার দিতে হয় এটাতে।
আচ্ছা,
এবার এটা আমি মেখে নেব।
হুম,
এর মধ্যে একটু আমি
কি?
চিনি দেবো, একটু চিনি দাও আমাকে।
আচ্ছা দাঁড়াও, আমি চিনি দিচ্ছি। চিনি দিয়ে দিয়েছো তুমি?
হ্যাঁ, চিনি দিয়ে দিয়েছি। এবার গরম মশলা দেবো, দেখাও।
ওইটুকু তেল দেবো, দেখো।
হ্যাঁ দাও দাও দাও, আমি বলে দেবো।
এটা শুদ্ধ দেবো? এই বাবা,
এটাকে সোজা করতে হয়।
সরি, দাঁড়া দাঁড়া,
আর একটু দেয়া, আমি দিয়ে দিচ্ছি স্যার, হাতে ছাঁকা লেগে দিয়ে।
ঠিক আছে, এতটুকু তেল ঠিক আছে। আর এটার মধ্যে মেখে, আচ্ছা,
গরম মশলা দিলাম আর কর্নফ্লাওয়ার দিলাম।
হ্যাঁ, কর্নফ্লাওয়ার তো দিয়ে দিয়েছিলে।
হ্যাঁ,
হ্যাঁ,
এবার নুন হলুদ দিয়েছি, ঠিক আছে?
হুম, ওটার মধ্যেই।
হুম,
আর এখানেও তো নুন হলুদ আছে।
ওটা তো মশলা, এটা হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন, এটা মশলা।
ও মানে মশলা, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা হচ্ছে তোমার ওই ঝোলটা করার জন্য।
হ্যাঁ, আর এই যে আদা কাঁচা লঙ্কাটাও ঝোলের জন্য, ঠিক আছে?
আচ্ছা, মানে একটু ওখানে দিয়েছিলে, একটু এখানে দেওয়ার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক আছে, গোল করবে তাই তো? ছানার কোপ্তার শেপে দিয়ে মাঝখানে একটা করে কিশমিশ দিয়ে দিতে হবে, দিয়ে ওটা রাউন্ড করবে।
কিশমিশ।
ঠিক আছে, এরকম আমি একটা করব মা।
হুম হুম, ওখানে।
হ্যাঁ, এটার মধ্যে নিয়ে এইটাকে একটুখানি বেল্ট, সরি, এটা একটা বাটির মতো শেপে করে একটাই কিশমিশ দিয়ে এটাকে রাউন্ড শেপ করতে হবে। না, এটা তো আমার, এটা যখন আমার মা করে আমি ভাজাটাও একটু খেয়ে নিই দুটো, আর খুব ভালো লাগে যখন এটা ভাজে আর কি, ঝোলে দেওয়ার আগে। আর একটা একটা করে মা এটা তেলে ছেড়ে দেবে ভাজার জন্য।
এখানে মোরাললেস ভাজা হয়ে গেছে, আরও কয়েকটা হচ্ছে, সেগুলোও ভাজবে, কেন কি আমাদের ফ্যামিলিতে চারজন আছে, ওদের জন্য পুরোটাই আর কি করতে লাগবে আর কি, চারজনের জন্য যতটা দরকার, তো সেটাই। সবকটাই ভাজা হয়ে গেছে, এবার বাকিগুলো তুলে নেওয়া হয়ে গেল। গরম হওয়া তেলের মধ্যেই গোটা তেজপাতা দেবে, তাই তো? গোটা তেজপাতা আর গরম মশলা, গোটা গরম মশলা।
গরম মশলা, গোটা গরম মশলা। এবার
তারপরে এই আলুটাকে নুন আর হলুদ দিয়ে একটুখানি মাখো। ও মাই গড, কি ফাটে দেখছো? এবার ওটা ছেড়ে দিতে হবে আলুগুলো।
আলুগুলো লাল লাল করে ভাজবো, ভেজে এই সব মশলাগুলো, জিরে
হ্যাঁ, ওই মশলাটা যেটা আগে বললে ওটা দিয়ে দেবে।
মশলাটা,
আমি তোমার কথা শুনে চুল বেঁধে এসেছি, এবার আমাকে একটা ইয়ে দাও প্লিজ।
হুম, যা
ওটা তো কোনটা গরম বুঝতেই তো পারছি না। ও মাই গড,
এই
গরম তো
ও দাঁড়া, ঠান্ডা হোক, নে নিয়ে যা।
কোথায় নিয়ে যাবো? দাঁড়াও না, এটা দেখো খুলছে কিভাবে। চিজ বলসের মতো খেতে লাগছে। আমার মনে হয় বাড়িতে যদি কেউ ছানা বানায় ওটাতে বেশি বেটার হয়, কেন কি যদি পনির গ্রেট করে দেয় ওটাতে অবভিয়াসলি ভালো হবে, ভালো পনির হলে আমুল ফামুলের যদি you guys use.
এটা মোষের দুধে
কিন্তু আমার মনে হয় বাড়িতে ছানা বানানো, আবার তার উপর আবার আমাদের বাড়িতে মোষের দুধ আসে, আর ওর ভিতরে যে কিশমিশটা দিয়েছিল ওটা মুখে পড়লে আরো দারুণ লাগছে। ওটা ভাজা হয়ে গেছে, এবার ওই যেই মশলাটা বলেছিল ওটা জল দিয়ে মানে একটু গুলে দিয়ে দিতে হবে।
এই মশলার মিশ্রণটা, হ্যাঁ মশলাটা দিয়ে দিলাম, ঠিক আছে? হ্যাঁ
আর যে টমেটো গ্রেট করা আছে,
ঠিক আছে, গ্রেট করা টমেটোটা এর মধ্যে দিয়ে দিলাম, এবার নেড়ে দেবো।
আচ্ছা ওকে,
এবার কাঁচা টমেটো গন্ধটা চলে গেলে তখন হতে হবে, ঠিক আছে?
ওকে। মশলা ভাজা একদম কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার ঝোলের জন্য যতটুকু পরিমাণ তোমাদের ঝোল লাগবে সেইটুকু জল তোমরা দিয়ে দাও। আর ঘিটা কখন দেবে মা?
নামানোর আগে।
নামানোর আগে। ও ওকে। তো পুরো ফুটে উঠেছে ভালো করে। এবার এই কোপ্তাগুলো দিয়ে দিতে হবে।
হয়ে যাওয়ার পরে এটা মায়ের বানানো একদম স্পেশাল ঘি, যেই মোষের দুধ আমাদের বাড়িতে আসে ওটা বানানো, তো ওই ঘিটাই এবার একটুখানি দিয়ে দিতে হবে। এটা দেওয়ার পরে স্মেলটা আরো বেশি সুন্দর হয়ে যায়। আর কতক্ষণ রাখতে হবে মা এটা?
একটুখানি এই ঝোলটা ঢুকবে এর মধ্যে, রসালো ভাবটা হবে।
ওকে,
দেখে বলো যে সব কিছু ঠিক আছে কিনা।
এটাই সবার থেকে হার্ড পার্ট ভাই। ও বাবা, সব ঠিক, ঘিয়ের পুরো এইটা আছে, সবই ঠিক আছে, নুন ফুন।
এবার আমি নামিয়ে দেবো।
এবার নামিয়ে দেবে? বেশ,
এবার আমি মানে মানে কি বলবো, হয়ে গেছে পুরোটাই।
আচ্ছা আচ্ছা।
এবার আমি নামিয়ে দেবো, ঠিক আছে?
হুম হুম। তো রান্নার থেকেও বেশি ইম্পর্টেন্ট আমার মনে হয় এই মানে এই গরম জিনিসটা এতটা নিয়ে নামানো, মাই গড, এটা আমাকে শিখতে হবে। আচ্ছা, আমাদের মানে আমার মায়ের অবভিয়াসলি ছানা আর কাঁচকলা দিয়ে কোপ্তা কারির ফাইনাল লুক, তাই তো মা?
হ্যাঁ,
তো তুমি এই রান্নাটা কার থেকে শিখেছো?
এইটা আমার মায়ের থেকে শিখেছি।
মায়ের থেকে। মানে তোমার মা নিশ্চয়ই মঙ্গলবার বা নিরামিষের দিনে এইসব বানাতো।
না, আমার মা উপোস টুপোসের দিনে লুচি পরোটার সঙ্গেও করতো।
হ্যাঁ, এটা লুচি পরোটার সাথেও খুবই ভালো লাগবে। আমি একবার খেয়েছি, বাট আমার বেটার মনে হয় কি ভাতের সাথে, কেন কি আমি একটুখানি মানে ভাতটাই প্রেফার করি। এবার কড়াই থেকে নামাচ্ছি, এটা দেখতে সত্যিই খুব ভালো হয়েছে। আর অলমোস্ট 12:30 বেজেও গেছে, আমার হালকা হালকা খিদে পেতেও স্টার্ট করে দিয়েছে। আর তোমাদেরকে বলছি, যারা আমাদের আজ ভিডিওটা ভালো লাগলো বা ফার্স্ট টাইম তোমরা আমাদের মানে Bangaler Ranna চ্যানেলে এটা দেখছো, ভিডিও দেখছো, তারা অবশ্যই সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্টস তো করতে ভুলো না। কোনো রকমের যদি ভুল হয়ে থাকে, because first time এটা আমাদের লং ভিডিও, কোনো ভুল হয়ে থাকলে সেটা আমাদেরকে বলো যে কি কি ইমপ্রুভমেন্ট করতে হবে। আর বাকি সবাই সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, টাটা। মা টাটা বলে দাও।
টাটা।
<laughs>